হজরতকে ধন্যবাদ জানাই, উনি যে আলোচ্য নির্ধারণ করছেন। প্রায় জায়গায় গেলে স্লিপ দিয়ে, হুজুর মা বাপের বয়ান করেন, পোলাপান মা বাবার খেদমত করে না, কিন্তু এমন কেউ স্লিপ দেয় না, হুজুর সন্তানের কি দায়িত্ব আমার প্রতি আছে বয়ানটা করেন। তা না। মাতা পিতা যদি আল্লাহ প্রদত্ত নবীর সুন্নত মোতাবেক সন্তানের হক আদায় না করে, এই সন্তান বড় হয়ে মাতা পিতার হক আদায় করবে না। ওই সন্তান সমাজের কাঁটা হবে, ওই সন্তানগুলি দুর্নীতিবাজ হবে, সন্ত্রাস হবে, চাঁদাবাজ হবে। আজকে গোটা বাংলাদেশে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, যুবতীরা ধ্বংস হয়ে যাচ্ছে, এক একটা যুবকের জন্য এক একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, এক একটা সন্ত্রাসীর কারণে গোটা এলাকার মানুষের ঘুম হারাম হয়ে যাচ্ছে। আজকে যুবক আর যুবতীরা ধ্বংস হওয়ার পিছনে এক নম্বর আসামি হলো মা বাবা। মা বাবার প্রতি সন্তানের কমপক্ষে 20টা পাওনা। ঠিক, খালি ঠিক, বুঝছেন কিছু? কয়টা? আঙুল দিয়ে গণেন কয়টা? আমার তো চারটা পয়েন্ট, এক পয়েন্টে 20টা কইতে গেলে বাকি পয়েন্ট শেষ। কান পেতে শোনেন, বিশেষ করে যে যুবক ভাইরা বিবাহ করো নাই, নাই এখানে আছে, বহুত আছে, আছে না? 2 নম্বর, যে বাবারা এখানে আছেন, সন্তানকে বিবাহ করাবেন, আপনারা কান পেতে শোনেন, দুনিয়ার সমস্ত পিতার কাছে সন্তানের একটা পাওনা আছে। বাবার কাছে প্রথম একটা পাওনা। আপনারা মনে হয় আমার কথা শুনেন না। কার কাছে? শুধু বাবার কাছে, মার কাছে না। বাবার কাছে একটা পাওনা। শুনলে তো মাথা খারাপ হয়ে যাবে। মুসলমান, দুনিয়ার সমস্ত সন্তান তার বাবার কাছে একটা পাওনা হলো বাবার বিবাহর আগে। ঘুমাই গেছে। বলেন, বলেন, বুঝছেন কিছু? তাহলে আমারে প্রশ্ন করতেন, হুজুর, আপনি কি শুরু করলেন? বিয়ার আগে আমার পোলা কেমনে পাইবো? আমি তো বিয়েই করি নাই। কথা কয় না, কথা কয় না। আমি বিবাহ করব, সন্তান হইলে আমার কাছে সেবা পাবে, খানা পিনা পাবে, সব কিছু পাবে। আন্নে কইছে উল্টা কথা, বিয়ার আগে বলে আমার কাছে পাইবো, আমার বউ তো নাই। ঘুমাই গেছেন, ঘুমাই গেছেন? শুইনা যান, ও যুবক, রাস্তায় সুন্দরী মাইয়া দেখলে লাফ দিও না। আসলে কালা লাগে না বালা, বিউটি পার্লারে সেজে হইছে জনমের দলা। হেরে দেইক্কা পাগল, আবার হুমকি দে, হেরে বিয়া না করাইলে আমি আত্মহত্যা করব। মর গা বেটা, মর। কথা কও না কে? তোর মতো পোলা দরকার না, ঠিক না বেঠিক? এই জন্য মাঝে মধ্যে কি মগা আর মুগি দুইটা মিল্লা একসাথে ফাঁসিতে ঝুলে।
এ যুবকেরা, যারা বিবাহ করো নাই তারা শোনো। তাহলে যারা বিবাহ করছে তারা শুনবে না? হুজুর আসেন। যারা বিবাহ করছে আপনারা শুনতে পারেন, কিন্তু যদি ঘরের মধ্যে কিলাকিলি বন্ধ করতে পারেন তাহলে আগান। বুঝেন নাই মনে হয়? হুজুর, হুজুর, এখানে চেয়ারটা খালি করে দিয়েছে। হুজুর, এখানে আই বলছি। হুজুর, এখানে বলে আমাকে তিত্ত। মাশাআল্লাহ, হুজুরে চিনেন না? বটতলা মাদ্রাসার বড় হুজুর, আল্লাহ হায়াত দারাজ করুন। যাই হোক, এবার আমার গুরু বন্ধু ছিল, কথা করে দেখতো। আমার দিকে তাকান, হ্যাঁ, আমার দিকে তাকান। দুনিয়ার সমস্ত পিতার কাছে সন্তানের পক্ষ থেকে পিতার বিবাহর আগে একটা পাওনা, সেটা হলো, আমার দিকে তাকান, সন্তানকে চরিত্রবান, নেককার, দিনদার বানানোর জন্য বাবা যেন একজন নেককার দিনদার মায়ের ব্যবস্থা করে। ঠিক তো কইছেন? ঘোড়ার ডিমও বুঝেন নাই? সব জায়গায় ঠিক, এখানেও ঠিক, গানের আসরে গিয়ে হেখানেও ঠিক। কথা কয় না? মুসলমান, ভালো করে বুঝেন, মনে রাখবেন, বীজ যেমন হবে ফল তেমন হবে। আপনি যদি, কি বলে, আম আছে না, আম, আম কয়েক প্রকার না? ফজলি আম, চুষা আম, ল্যাংড়া আম। আপনি ফজলি আমের বিচি রোপণ করে দোয়া করতে, আল্লাহ, আরে চুষা আম দেন, হবে? হবে। বীজ যেমন হবে, ফল তেমন হবে। ওই মা বোনেরা, কান পেতে শুনেন, পরিষ্কার বলে যাই, খুদার কসম করে বলি, গোটা পৃথিবীর জমিনে যত নবী রাসূল আসছে, যত আল্লাহওয়ালা বুজুর্গ, বড় আলেম, মুফতি, মুহাদ্দিস হয়েছে, এই বড় আলেম, আল্লাহওয়ালা, মুফতি, মুহাদ্দিস হওয়ার পিছনে সবচেয়ে শতকরা 90% বুজুর্গি মায়ের বুজুর্গি, বাপের বুজুর্গি না। মা যেমন হবে, সন্তান তেমন হবে। এই জন্য দুনিয়ার প্রত্যেক বাবার কাছে বিবাহর আগে তার ভবিষ্যতে যে সন্তান আসবে, এই সন্তানের এক নাম্বার পাওনা হলো বাবা যেন নেককার দিনদার একটা মেয়েকে বিয়ে করে। এক হাদিসে রসুল বলেন, এরে যুবকরা যারা বিবাহ করো নাই, কান পেতে শোনো। এক হাদিসে রসুল বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, সমাজে মহিলাদেরকে বিবাহ করা হয় চার কারণে। কই কারণে? সমাজে মেয়েদেরকে পুরুষেরা বিবাহ করে কই কারণে? 1 নম্বর রসুল বলে, লিমালিহা, কেউ শ্বশুর বাড়ির সম্পদ দেখে বিয়ে করে। মাইয়া একটা, পাঁচটা বাড়ি, কথা কয় না। চেয়ারম্যানের মাইয়া, মাল, মাল, কথা কয় না। এমপি সাহেবের ভাগ্নি, মাল আর মাল, কেউ মাল দেখে বিয়ে করে। এটা কার কি দিছে? বন্ধ এটা তো। দেখো, ঠিক নেই তো। মুসলমান ভাইরা খেয়াল করে শুনেন, রসুল বলে কেউ বিয়ে করে মাল দেখে। আরেকটা হাদিস শোনাবো, মাথা গরম হয়ে যাব। এই লিস্টিকরণ যাইব না বিয়ার আগে, লিস্টি, লিস্টি বুঝেন না? ফার্নিচার, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ফ্রিজ, 14 করে হার দিতে হইব। রসুল বলে, যে ব্যক্তি মাল দিয়ে, মালের জন্য বিবাহ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে আস্তে আস্তে ফকির বানায়া দিবে। রসুল বলে, কেউ সুন্দর দেখে বিয়ে করে, সুন্দর কি? এই যুবকরা রাগ করবে না, মা বোন রাগ করবেন না, বাস্তব কথা বলি। সমাজের শতকরা সুন্দরী মেয়েদের মধ্যে 90% সুন্দরী মেয়েরা স্বামীর কথা মানে না। ঠিক তো এখানে কইছো, আবার গিয়ে তো I love you মানে দিবা। সুন্দরী মেয়ে বিয়ে করে মনে করে, I am সুন্দরী, ও আমার যে রূপ, তুমি কেডা, তুমি গেলে কি আমার জামার অভাব আছে? মনে রাখবা, নদীর পানি ঘোলাও ভালো, জাতের মেয়ে কালো ভালো। চেহারা সুন্দরে 2-3 দিন মন ভরবে, পেট ভরবে না। যদি মন সুন্দর না হয়, তোমার সংসারে এই মেয়ে আয়াসে আগুন লাগাবে। রসুল বলে, কেউ সুন্দর দেখে বিয়ে করে, দুই। 3 নাম্বার, কেউ বংশ দেখে বিয়ে করে, আবার কেউ বিবাহ করে দিনদার দেখে, দিনদার। কয়টা? এবার রসুলের সিদ্ধান্ত কি? ও মুরব্বীরা শুনেন, পোলারে বিয়ে করাবেন, এ যুবকেরা যারা বিয়ে করবা, শোনো, রসুল সমাজে চারটা অবস্থা বলছে। কেউ বিবাহ করে মাল দেখে, কেউ বিবাহ করে সুন্দর দেখে, কেউ বিবাহ করে বংশ দেখে, আর কেউ বিবাহ করে দিনদার, আল্লাহওয়ালা দেখে, দিনদার দেখে। এবার রসুলের কোনটা সিদ্ধান্ত? রসুল বলে, ফাজফার বিজাতিদ্দিন। এ আমার উম্মত, মালদার পাও না পাও, সুন্দরী পাও না পাও, বংশীয় পাও আর না পাও, যদি একটা মেয়ে খবর শোনো, মেয়েটা নেককার, দিনদার, কেমন? এরে যুবক, 14 গোষ্ঠী নিয়া মেয়ে দেখতে গেলে জীবনে আসল মেয়ে খুঁজে পাইবা না, নকল পাইবা, নকল। আমাদের সমাজে মেয়েকে দেখতে যায় 10-20 জন মিলে মেয়েকে দেখতে যায়।
রাগ করছেন নাকি? বানিয়ে বলছি, আপনাদের এলাকায় নাই মনে হয়। মাইয়া দেখতে যাইব, 10-20 জন যায়, আর মাইয়ারে মাঝখানে চেয়ারে আইন্না বসা। আমার মনে হয় হিন্দুরা মূর্তিরও এমন ভাবে রং দিয়া সাজায় না, ওই মাইয়ারে যেমনে সাজায়। ওই কথা কন না। বিউটি পার্লারে নিয়ে একদম আলকাতরা, কেরোসিন তেল, সয়াবিন তেল যা আছে সব লাগা। কথা বলেন। এ যুবক ভাইরা, কথা লম্বা হয়ে যাচ্ছে, আমার দিকে তাকাও। তুমি যদি ভবিষ্যতে নেককার, চরিত্রবান, আল্লাহওয়ালা সন্তান পেতে চাও, যে সন্তান বৃদ্ধকালে তোমার খেদমত করবে, এই জন্য তুমি বিবাহ করতে চাও, তোমার বোনের মাধ্যমে, তোমার মায়ের মাধ্যমে, তোমার খালার মাধ্যমে, তোমার ফুফিদের মাধ্যমে তুমি খবর লাগাও। 1 নাম্বার খবর লাগাও, একটা মেয়ের প্রস্তাব আসছে, মহিলাকে চুপচাপ পাঠাইয়া দাও। ওই মহিলাকে তারে বলে দিবা কি খবর নিবে। 1 নাম্বার খবর নিবা, মেয়েটা আল্লাহর কোরআন 30 পারা সহি করে পড়তে পারে কিনা, 1 নাম্বার গুণ। 2 নাম্বার খবর নিবা, এই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। 3 নাম্বার খবর নিবা, এমন মেয়ে তো বর্তমানে মহিলা মাদ্রাসার ছাত্রী ছাড়া পাওয়া দুষ্কর। সেটা হলো, এই মেয়েটা চাচাতো ভাইয়ের সাথে পর্দা করে কিনা, খালাতো ভাইয়ের সাথে পর্দা করে কিনা, মামাতো ভাইয়ের সাথে পর্দা করে কিনা, ফুফাতো ভাইয়ের সাথে পর্দা করে কিনা, এটা 3 নাম্বার দেখবা। 4 নাম্বার দেখবা, এই মেয়েটা যখন ঘর থেকে বের হয়, বুরকা পরে বের হয় কিনা। কোন নাম্বার? 4। 5 নাম্বার হলো, এই মেয়েটা তার মা বাবা ভাই বোনের সাথে কেমন বিবাহ করে, কেমন ব্যবহার করে, এটা লক্ষ্য করো। এমন পাঁচটা গুণ যদি পাও, যদিও মেয়ের বাপের সম্পদ নাই, মেয়েটা তেমন সুন্দরী না, কিন্তু মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজি। আবার কোনো কোনো মেয়ে তাহাজ্জুদ গুজার, মেয়েটা সকাল বিকাল আল্লাহর কালাম তেলাওয়াত করে। এরে যুবক, তোমার পায়ে ধরে বলে যাই, তুমি কারো কথা শুনবা না। শ্বশুর বাড়ির থেকে তো 1 টাকা চাওয়া জায়েজ নাই। এই মেয়েটাকে ঘরে আনো, ঘরে আনো। আল্লাহ কোরআনে ওয়াদা করছে, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহ। আল্লাহ ওয়াদা করেছেন, যারা সতীত্ব রক্ষা করার জন্য এবং এমনভাবে সুন্নত তরিকা বিয়ে করবে, আল্লাহ বলেন, এই বিবাহর মাধ্যমে আমি ওই যুবককে ধনী বানাইয়া দিব। আল্লাহু আকবার বলেন। এমনও আলেম আছে, এমনও আলেম আছে, 80,000 টাকা ঋণ করে বিয়ে করছে। কত হাজার?
আল্লাহ ওই আলেমকে ঢাকা শহরে ফ্ল্যাটের মালিক বানাইছে, 10 থেকে 15 বার বাইতুল্লাহ হজও করাইছে। আল্লাহু আকবার বলেন। এমন এভেলেবেল দলিল। এই জন্য 1 নম্বর বাবার কাছে পাওনা হলো একটা কি করা? নেককার দিনদার মায়ের ব্যবস্থা করা। কারণ হলো সন্তান মায়ের গর্ভে ধারণ করে। 2 নম্বর হলো সন্তানের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান হলো মায়ের কুল। এরে মুসলমান, যে মা পর্দানিশী হবে, তার সন্তান পর্দানিশী হবে। যে মায়ের গর্ভে সন্তান আসার পরে মায়ে আমল করবে, ওই আমলগুলি সন্তানের মধ্যে নূর পয়দা হবে, আসর করবে। এই জন্য বাবার কাছে 1 নম্বর পাওনা হলো কি করা? একজন নেককার দিনদার মায়ের ব্যবস্থা করা। করবনি? ইনশাল্লাহ নাই? না, ইনশাল্লাহ নাই। এ ওয়াজ বর্তমান সমাজে খাইব না। এখন বিয়ে করতে হলে সুন্দরী লাগবে, আবার চৌদ্দ গোষ্ঠী মাল লাগবে। রাগ করেন না, ওই যুবক, যেই যুবক শ্বশুর বাড়ির যৌতুক ছাড়া বিয়ে করো না, তুমি বিয়ে না কইরা কচু গাছে ফাঁসি লেগে মরো। তোমার বিয়া করতে গেছে কোন পাগলে মিয়া? তুমি পুরুষ, তুমি কামাই করে খাইবা। আমরা ওলামায়ে কেরাম বিবাহ করেছি, শ্বশুর বাড়ির কাছে 5 পয়সা চাইনি। আমরা বুড়ো হয়ে গেল শ্বশুর বাড়ি গেলে রান পাই। তোমরা চৌদ্দ গোষ্ঠী নিয়ে বিয়া করো, 2 মাস পরে গেলেই শ্বশুর বাড়িতে মূল্য থাকে না। আজকে স্ত্রী তোমার বাবার কথা কেন শোনে না? স্ত্রী তোমার মায়ের খেদমত কেন করে না? তার মার খেদমত করে, কারণ বাসাতে সাজাইছো, বাসার মধ্যে তোমার কিছু নাই, যা আছে সব তোমার বউয়ের। এই কথা কন না কে? খাটে ঘুমায়, এটা দিছে কে? বউয়ের মা, বউয়ের বাপ। বাসা কার? আমরা দাবি করি আমার বাসা, বিবি কয় তোমার বাসা, এটা আমার বাসা, আর বাসা। এই যে খাটে ঘুমাও, খাটটা আমার বাপে দিছে, খাটের মধ্যে তুষকটাও আমার বাপে দিছে, বালিশটাও বাপে দিছে, কুল বালিশও বাপে দিছে, আবার শীতকালে যে কম্বল গায়ে দিই, এটা আমার বাপে দিছে। কথা কন না। শোকেসে মাল রাখো, শোকেসটা আমার বাবা দিছে। ওয়ার্ডরোবে মাল রাখো, এটা আমার বাবা দিছে। আলমারি আমার বাবা দিছে। বসে যে খাও ডাইনিং টেবিল, এটা আমার বাবা দিছে। সোফা বসে যে চা খাও, সোফাও আমার বাবা দিছে। এই কথা কন না। ফ্রিজে মাছ রাখো, ফ্রিজটা আমার বাবা দিছে। তুমি যে চৌমুহনী গিয়া দোকানদারি করো, হুন্ডা চালাও, হুন্ডাটা আমার বাবা দিছে। তোমার কি? কথা কন না।
ও যুবক ভাইরা, কান পেতে শোনো, এই জন্য যদি সন্তানকে নেককার বানাতে চাও, চরিত্রবান বানাতে চাও, পরিষ্কার বলে যায়, সৎ সৎ দিনদার মা ছাড়া কোনোদিন সুসন্তানের আশা করা যাবে না। এই 1 নম্বর হক। 2 নম্বর হক হলো বিবাহটা সুন্নত তরিকা করা। ব্যাখ্যা করার সময় নাই। কি তরিকায়? কি তরিকায়? আছে আমাদের সমাজে সুন্নত? আওয়াজ নাই। গায়ে হলুদ কোন কিতাবে লেখা আছে? গায়ে হলুদ? হিন্দুরা হাসে, হিন্দুরা কয়, গায়ে হলুদ তো আমাদের ধর্মীয় কাজ, মুসলমান কেন গায়ে হলুদ? যুবকেরা রাগ করবা? একা একা গোসল করলে জুমার নামাজ হয়, একা একা গোসল করলে, গোসল করে হজে গেলে হজ হয়, একা একা গোসল করে ঈদের নামাজ পড়লে ঈদের নামাজ হয়। কিন্তু সে বিয়া করব, একা একা গোসল করলে হবে না। ঢাকা শহরে হইলে 10তলা বিল্ডিংয়ের ছাদে, গ্রামে হইলে প্যান্ডেল করে, রাতের 12টার পরে ডেকসেট লাগায়া নর্তকী আসবে, আবার মদের বোতল মারবো, মাইরা নাচবো, আর সদ্য মহিলা সদ্য ঘাটের পানি আইন্না হেরে গোসল করাইব, এরপরে হে গোসল করলে বিয়া হইব। যেই বেটা নিজের গোসল নিজে করতে পারো না, তোমারে বিয়া করতে করছে কোন পাগলে? বিয়া না করে কুচু কুচু ফাঁসি লাগে মরো মিয়া। আমরা নিজের বিয়া করছি, নিজে গোসল করে বিয়ে করছি। গায়ে হলুদ, ছেলের গায়ে হলুদ, মেয়ে গায়ে হলুদ, গোটা মহল্লার মানুষের ঘুম হারাম। কথা কন না কে? আরে মদের বোতল মারে, মদের বোতল। এমনও খবর আমি জানি, মাইয়ার বিয়ার হলুদের মধ্যে বাবা মদের বোতল মাইরা বাবাও নাচে, বাবাও নাচে। কথা কয় না, সব নাচে। আর কি দেখছেন আওয়াজ? আবার রাতে 12টার পরে, আমি ঢাকার কথা বলতেছি, সারা রাত কেউ ঘুমাইতে পারে না, সারা রাত কেউ ঘুমাইতে পারে না। মহল্লাবাসীর ঘুম হারাম করে আপনার মেয়েকে বিবাহ দিবেন শান্তির জন্য। এই সমস্ত মেয়েরাই পরকীয়া প্রেম করে স্বামীকে রাতের অন্ধকারে জবাই করে পালাইয়া যায়। অনেক দূরে চলে গেছে, আমাকে আগে বাড়তে হবে। 2 নম্বর হলো সুন্নত তরিকা বিয়ে করা। এই সুন্নতের মধ্যে গায়ে হলুদ আছে? সাউন্ড কমে গেছে, গায়ে লাগছে তো, এক অন্তরে লাগছে। গায়ে হলুদ আছে? আওয়াজ নাই। বরযাত্রী আছে? হ্যাঁ, <laughs> মেয়ের বাবা যদি একজন বলে একজন খাওয়া জায়েজ, ছেলের বাবার পক্ষ থেকে একজন বললেও খাওয়া জায়েজ নাই। আর আমাদের সমাজে 500 বরযাত্রী আসবে, কি খাওয়াইতে হবে? টিক্কা, মুরগি ফ্রাই, তারপরে ইটা 14 গোষ্ঠী প্ল্যান দে। এটা কোন বিবাহ?
নবীজি বিয়ে করছেন, ফাতেমাকে বিয়ে দিয়েছে, ইতিহাস দেখেন, কেন আজকে শান্তি নাই? 3 নম্বর হক হলো সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করা। ও আরেকটা রয়ে গেছে, বিবাহের মধ্যে আরেকটা সুন্নত আছে, বলো। কথা কও না। হ্যাঁ, ছেলে যখন বিবাহ করতে যাবে, স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, ভার্সিটিতে পড়ছে, সারা বিবাহ করার আগ পর্যন্ত 25 বছর, 26 বছর কোনোদিন মুখ ঢাকে নাই। ধুলাবালি দেখলে মাস্ক দিয়ে মুখ ঢাকছে। হে এখন বিয়ে করতে যাইব, হের মুখ দেখান যাইব না, গরুর মতো খোপা লাগা খোপা নাই। আপনাদের এলাকায় নাই? মুস্তাশা হুজুর কইেন, আমার দাওয়াত না দেয়। দিতেছি তো ডাইরেক্ট। কথা কও না। এই বেটা, তুমি কি গুরু? মুখে খোপা লাগাইছো বেটা? কোথায় পাইছো? আমার মুখের মধ্যে রুমাল দিতে হবে, আবার বিবাহের সময় গেট লাগাইতে হবে। মেহমান দাওয়াত করে আইন্না মেহমানকে আটকে রাখা। আহ, মেহমান দাওয়াত করছে, জামাই বর মেহমান, খানা পাকাইছে, খাওয়াবে, বিবাহ হবে, মাঝখানে গেট লাগায়া এমন একটা টেবিল দে, টেবিলের মধ্যে চুনের পানি, আটার পানি, দই, দুধ, চার পাঁচ গ্লাস থাকে। ছেলেরে পরীক্ষা করে কোনটা খাইতে চা, গায়েবের খবর কে জানে? আবার দেখবেন ছেলের সাথে 8-10টা পোলাপান, বন্ধু বান্ধব সাইজ্জা এক কাল কাপড় পরে একদম টাইট ফিট পরে খাড়িছে। আবার এই পাশে মেয়ের পক্ষ থেকে 8, 10, 12 জন মাইয়া একদম সেজে গুজে একদম হুর গেলমান হয়ে খাড়াইছে। এই যে পোলাপান আইছে দুই পাশে, একটা একটা মিস কল মারে, "ও মালটা রে, ও মালটা রে, ও মালটা।" কথা কও না, কথা কও না, কথা কও না। এবার কো টাকা দেন, ধাক্কা ধাক্কি লাগে। ছেলের মেয়ে পক্ষ কো 20,000, হেরা দে 5,000, কো চলবে না, ধাক্কা ধাক্কি, ধাক্কা ধাক্কি। আমি দেখলাম, এ খবরে দেখলাম, এই ধাক্কা ধাক্কির কারণে যেই পোলা বিয়া করতে আইছে, সেই পোলা রাগে মাথার পাগড়ি খুললে ফিক্কা ফালাইয়া সবটিরে পিটাইয়া ভাগছে, হে বিয়েই করে নাই। হে হলো বেডা। কথা কও না কে? এ মুসলমান, সুন্নত তরিকা বিবাহ করতে হলে কোনোদিন গেট লাগানো যাবে? সাউন্ড আরো কমায় এখন পুলিশে শুনবো। যারা লাগাইছেন, তওবা করেন, তওবা করেন। এ হলো, হ্যাঁ, গেল। এরপরে বিবাহ করার পরে সন্তান নেওয়ার জন্য চেষ্টা করা। ওই যে আগে বললে আইছি, সন্তান নিব না, দোকানের মাল, দোকানের মাল। কেন তুমি সন্তান নিবা না? তুমি চেষ্টা করবা, দিব কে?
সন্তান যদি গর্ভে আসে, আল্লাহর কাছে দোয়া করা, ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। ওগো আল্লাহ, আমার পরিবার, আমার বংশের মধ্যে এমন সন্তান দান করুন আল্লাহ, যাদের দেখলে আমার চোখটা শীতল হয়ে যায়। আল্লাহর কাছে দোয়া করা, ব্যাখ্যা করার সময় নাই। এরপরে বিশেষ করে বিবাহর আগে তো হারাম খাওয়ার সুযোগ নাই। বিশেষ করে সন্তান গর্ভে আসার পর মা বোনেরা কান পেতে শুনেন, বাবারা কান পেতে শুনেন, যুবক ভাইরা কান পেতে শোনো, কেন সন্তান খারাপ হয়? সন্তান গর্ভে আসার পরে মা বাবা যেন বিন্দু পরিমাণ হারাম না খায়। হারাম যদি খায়, গর্ভের মধ্যে সন্তানও খাচ্ছে, এটা খাচ্ছে। হারামে আরাম নাই, হারামে, হারামে, মধুপুর পীর সাব হুজুর বলেন, হারামে আরাম নাই, নবীর পরে নবী নাই। কথা বলেন, হারামে। থানভী রহমতুল্লাহ ঘটনা লেখছে, এক যুবক বিবাহ করছে। বিবাহ করার পরে স্বামী স্ত্রী সিদ্ধান্ত নিছে, এখন থেকে আমরা হারাম খাবো না, হালাল পথে চলবো, আমল করব। এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নেককার সন্তান দান করবেন। বাস, আল্লাহ একটা ছেলে সন্তান দিছে, শুনতেছেন? এই ছেলে সন্তান হাঁটা চলা করতে পারে। এমন শীতকালে বাবা মা ছেলেকে হাতে ধরে নিয়ে যাচ্ছে নানার বাড়িতে, নানার বাড়িতে। এই শীতকালে বড়ই পড়ে, বড়ই। এই যুবকরা, তুমি পোলাপান না, তোমরা বড়ই টুকে খাও না? ও কারে কারে দিকে খাইছ? ওই ছোট্ট বাচ্চা হঠাৎ করে বাবার হাত থেকে হাত টেন একটা বড়ই পড়ছে। কিতাবের ঘটনা। ছেলেটা বড়ই দেখে বাবার হাত ছেড়ে দৌড় মারছে, বড়ইটা হাতে নিয়ে খেয়ে ফেলছে। এবার ছেলে আশ্চর্য, বাবা আশ্চর্য, হ্যাঁ, কারণ এই যে বড়ইটা খাইছে, বড়ইর তো একটা গাছ আছে, গাছের তো একজন মালিক আছে, মালিকের অনুমতি ছাড়া খাওয়া তো হালাল না হারাম? আরো জোরে, হালাল না হারাম? এই পোলাপান রাস্তাঘাটে বড়ই আর ওই গ্রীষ্মকালে আম পড়লে, জাম পড়লে টুকায় খাইবা? এই পিচ্চি বড় কথা কয় না। খাইবা? হারাম, হারাম। বড় পীর সাব, বড় পীর সাব এমনি হয় নাই, ওদিকে যাবো না, এই ফলের ঘটনা দেওয়ার সময় নেই, আমার আগে বাড়তে হবে। মেরে ভাইও, স্বামী টেনশনে পড়ে গেছে, ঘটনা কি, ঘটনা কি? আমি তো জীবনে কোনোদিন প্রতিবেশীর পরিত পতিত ফল আমি খাইনি, আমার ছেলে অভ্যাসটা পাইল কোত্থেকে? আমার ছেলে অভ্যাসটা কোত্থেকে পাইল? রাতের বেলায় বাসায় গিয়ে বিবিকে বলতেছে, বিবি, তুমি আমি সিদ্ধান্ত নিয়েছিলাম হারাম খাবো না। আজকে যে তোমার ছেলে ঘটনা ঘটাইল, প্রতিবেশীর গাছের ফলটা খেয়ে ফেললো অনুমতি ছাড়া, আমি তো জীবনে কোনোদিন কাজ করি না। হেরে আমার বিবি, বলো তো, তোমার এমন অভ্যাস ছিল কিনা? এবার বিবি তো ধরা খেয়ে গেছে। বিবি চোখের পানি ছেড়ে বলতে, স্বামী গো, মাফ করবেন, আমার এই বাবা যখন গর্ভে ছিল, আমিও মাঝে মধ্যে প্রতিবেশীর গাছের ফল খাইতাম না বলে। হে মা বোনেরা, কত মায়েরা, আল্লাহ মাফ করো, কত মায়েরা স্বামীর টাকা পয়সা স্বামীর অনুমতি ছাড়া খরচ করতেছে, স্বামীরে ভুল হিসাব দেয়, স্বামীর।